যুবদল সাবেক সভাপতি বিমানবন্দর থানা দেলোয়ার হোসেন সবুজ বিশেষ অতিথি হিসেবে আছেন জাতীয়তাবাদী যুবদল যিনি যার সাথে দীর্ঘদিন ছাত্র আন্দোলনের কাঁধে কাঁধ মিলিয়ে একই সাথে মিছিল মিটিং করেছি। মিছিল মিটিং করতে যে বিভিন্ন জায়গায় দেখা হতো, সেই সহযোদ্ধা আলমগীর হোসেন উপস্থিত আছেন। ঢাকা মহানগর উত্তরের সদস্যবৃন্দ জুলহাস, বেলাল, সেলিম রেজা, সিদ্দিক, কামরুল ইসলাম কামরুল সহ দক্ষিণখান থানা যুবদলের বিপ্লবী সাধারণ সম্পাদক মাসুদ আলম মিঠু, মনির, অপু, বাবু হাসান সরকার সহ জাতীয়তাবাদী যুবদল সাংগঠনিক ওয়ার্ড বিমানবন্দর থানার নেতৃবৃন্দকে জানাই প্রশ্নহীন সৎ রাষ্ট্রনায়ক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, প্রয়াত বাংলার রাখাল রাজা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুগণ, আমাদের অনুপ্রেরণা, আমাদের মমতাময়ী নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া,
অনেক ছোট ছোট করে করতে, পাট করে করতে।
তিনি আন্দোলন সংগ্রাম করেছেন, গণতন্ত্রের জন্য আন্দোলন সংগ্রাম করেছেন। সেই আন্দোলন করতে গিয়ে তাকে জেলে পর্যন্ত যেতে হয়েছে। তার যে একটা বাড়ি দিয়েছিল তার স্বামী, সেই বাড়িটাও তাকে হারানো হয়েছে। বন্ধুগণ, আমাদের নেত্রীর বাড়ি ঠিকই আপনি নিয়েছেন, তার বিনিময়ে এই দেশের জনগণ, এই দেশের ছাত্র জনতা আপনাকে বাংলাদেশ থেকে আপনার স্বামী মোদির কাছে বিতাড়িত করেছেন। বন্ধুগণ, আমাদের দেশ, আমাদের শক্তি, যার শক্তি নিয়ে আমরা আন্দোলন সংগ্রাম করেছি, যিনি আমাদের রাষ্ট্র কাঠামে 31 দফা দিয়েছেন, যিনি এই দেশের গণতন্ত্র, এদেশের মানুষের ভোটাধিকার, সাম্য মানবিক সমাজ গড়ার ক্ষেত্রে যিনি এদেশের আবাল বৃদ্ধ কৃষক জনতা, খেটে খাওয়া মানুষের ভোট অধিকার প্রয়োগ করার ক্ষেত্রে যে আন্দোলনে লিপ্ত হয়েছেন, সেই সদূর লন্ডন থেকে, এখান থেকে প্রায় 10,000 কিলোমিটার দূরে সেই টেমস নদীর পারে বসে যিনি আন্দোলন করে সফল হয়েছেন, আমাদের নেতা জনাব তারেক রহমানের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুগণ, আন্দোলন আপনারা করেছেন, রাজপথে প্রাণ দিয়েছেন, জেল আপনারা খেটেছেন। আপনাদের বিমানবন্দর থানার এক সহযোদ্ধা ছোট ভাই তার বক্তব্যে তিনি বলে গেছেন, তিনি বিগত 3 বছর জেল খেটেছেন। সেই শাহিনুর ইসলাম হীরা তার বক্তব্য স্পষ্ট ফুটে উঠেছে, এদেশের মানুষকে, এদেশের ছাত্র সমাজকে, এদেশের যুব সমাজকে এই খুনি স্বৈরাচারী হাসিনা কত নির্মমভাবে নির্যাতন করেছে। বন্ধুগণ, আপনাদের মনে রাখতে হবে, দেশ মাতৃকার বিরুদ্ধে চক্রান্ত এখনো থেমে নাই। দেশ মাতৃকার বিরুদ্ধে এখনো চক্রান্ত লেগে আছে। ইতিমধ্যেই আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছেন, একজন লুঙ্গি পরিহিত লোক, তার বয়স হবে 50 বছর, তিনি ছাত্র সেজে শিক্ষা প্রতিষ্ঠানে যারা অরিজিনাল ছাত্র তাদেরকে মারধর করতেছে। আপনারা অবশ্যই শুনতে পাচ্ছেন বা মিডিয়ায় দেখতে পাচ্ছেন, এই যে সনাতন না কি বলে, এই সনাতন, সরি, ইসকন, এই ইসকনের মদতদাতা, এই ইসকনরা এই দেশের জঙ্গি, আর এই ইসকনের মদতদাতা আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ হচ্ছে এদের সঙ্গী।
এই জঙ্গি ইসকন এবং এদের সঙ্গী আওয়ামী লীগ, যুবলীগ এদেশের যেখানেই পাবেন, পথে ঘাটে মাঠে প্রান্তরে তাদেরকে ধরে থানায় সোপর্দ করবেন। তা না হলে যে থানার বিএনপির নেতৃবৃন্দ দায়িত্বে আছে তাদের কাছে সোপর্দ করবেন নেতৃবৃন্দ। নেতৃবৃন্দ, বক্তব্য বেশি বাড়াবো না, শুধু একটা কথাই বলে যেতে চাই। দীর্ঘদিন আপনারা যারা আন্দোলন সংগ্রাম করেছেন, বিমানবন্দরে যারা নেতৃত্ব দিয়েছেন, আপনাদেরকে সুস্পষ্ট বলে যেতে চাই, যারা রাজপথে সময় দিয়েছেন, 28 তারিখের পরে যারা আন্দোলন করেছেন, তাদের ভিডিও বার্তা দেখে, তাদের ব্যানার দেখে আমাদের মহানগর নেতৃবৃন্দ কমিটি দিবে ইনশাল্লাহ। এখানে কোন অনুপ্রবেশ, কোন হাইব্রিড নেতা কখনোই বিমানবন্দর থানায় স্থান পাবে না। কারণ আমাদের নেতা জনাব তারেক রহমান অনেক যাচাই বাছাই করে, অনেক চিন্তা ভাবনা করে আমাদের পাঁচজনকে দায়িত্ব দিয়েছেন। তিনি এমনই সময় আমাদের পাঁচজনকে দায়িত্ব দিয়েছেন, তখন এই দেশ আওয়ামী সরকার পরিচালনা করত, এই দেশ পুলিশ লীগ পরিচালনা করত, এই দেশ প্রশাসন চালাতো, বিরোধী দল বলতে কিছু ছিল না, এমনই তাদের মনোভাব হয়েছে। তখনই তারেক রহমান বুঝেছেন, তারেক রহমানের যারা হ্যান্ডস আছে তাদেরকে দিয়ে যাচাই বাছাই করে দেখেছেন, মহানগর উত্তর কমিটি যদি দিতে হয় এই পাঁচজনকে দিয়েই দিতে হবে। অতএব আমরা পাঁচজন দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, ইনশাল্লাহ কোন অনুপ্রবেশ, কোন হাইব্রিড নেতাকে দিয়ে ঢাকা মহানগর উত্তর যুবদলের নেতৃত্বে কোনো কমিটি হবে না। বন্ধুগণ, সময় সংক্ষিপ্ত, কথা আর বাড়াবো না। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।